হ্যালো এভরিওয়ান, সবাইকে অ্যাডভান্স Happy New Year. আর কয়েক ঘণ্টা পরেই এই বছরটা শেষ, আমরা আরেকটা নতুন বছরের মুখ দেখতে পাবো। সো বছর শেষটা আমি আপনাদের সাথে একটু করতে চাচ্ছি, তাই লাইভে চলে আসা। Basically I have event today. একটা নতুন ক্যাফে উদ্বোধন হয়েছে যেটার নাম সাউথ পোল, উত্তরায় একদম জমজম টাওয়ারের অপোজিটে। সো ক্যাফেটা উদ্বোধন করে সো আস্তে আস্তে আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু চিটচ্যাট গল্প করি, সবার কি অবস্থা সেটা দেখি। অনেকেই কমেন্ট করছে, মোহাম্মদ মনিরুল ইসলাম চৌধুরী লিখেছে কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মাজহারুল ইসলাম লিখেছে love you, thank you. Sakib Saik Khan লিখেছে আমি মালয়েশিয়া থেকে দেখছি আপনাকে, thank you so much. MD Mustakin লিখেছে happy new year, happy new year. তো that's it. 31st নিয়ে কার কি প্ল্যানিং আছে সেটা একটু জানাবেন। আমি ছোট্ট একটা লাইভ করব, জাস্ট আপনাদেরকে সবাইকে Happy New Year উইশটা করতেই আমি এসেছি। এই বছর তো আমার কেমন কেটেছে সেটা বলতে হলে বলব যে মাশাআল্লাহ সবকিছু মিলে মোটামুটি ভালোই গিয়েছে। তো সামনের বছর নিয়ে I am very excited and আশা করছি ভালো যাবে, অ্যান্ড I wish সবার যেন ভালো যায় সামনের বছরটা। এমডি মুকুল হোসেন লিখেছে প্রায় এক বছর পর। হ্যাঁ, অনেক দিন পর আমি আসলে লাইভে এসেছি। লাইভে এখন একদম কম আসা হয়। আর রবিন হোসেন দেখছে, জহির জহির মিয়া দেখছে।
তো এই আর সাউথ পোল কফিতে যেহেতু আজকে গ্র্যান্ড ওপেনিং ছিল, আর গ্র্যান্ড ওপেনিংটা আমি করেছি, তো আমি তাদের জন্য খুব গুড লাক দিচ্ছি, তাদের যাতে এই জার্নিটা ভালো যায়। অ্যান্ড এটা আসলে খুব সুন্দর একটা লোকেশন, একদম যারা উত্তরায় আছে বা আশেপাশে বেশ কয়েকটা ইউনিভার্সিটি আছে, সো অ্যাজ এ স্টুডেন্ট যারা আছে তাদের জন্য বাই ওয়ান গেট ওয়ান আছে, বা আমার নামে গেলে ওখানে আপনারা একটা ভালো পার্সেন্টেজ পাবেন, 30%। সো সবাই অবশ্যই গিয়ে সাউথ পোল কফি থেকে ঘুরে আসবেন। আর সবচেয়ে বড় বড় বিষয় হচ্ছে আমরা তো কফি খেতে যাই ফর রিফ্রেশমেন্ট আর একটা ভালো সময় কাটানোর জন্য। ওদের এনভায়রনমেন্টটা খুব সুন্দর করেছে। সো একটা জায়গায় টাইম স্পেন্ড করার জন্য গেলে এনভায়রনমেন্টটা খুব important. So their environment is super duper nice, আমার যেটা খুব ভালো লেগেছে। সো that's why আমি আপনাদের প্রিফার করছি, আপনারা মাস্ট গিয়ে ঘুরে আসবেন। জোহর জোহর মিয়া লিখেছে, আপনি কি আমাকে দেখছেন? কি শেয়ার দিয়েছি, কমেন্ট করেছি, আপনি তো আমার সাথে কথাই বলছেন না। এই যে ভাই, আমি আপনার নামই তো নিলাম, আপনার কথা বলছি। গৌরব বাঁধন লিখেছে, গুড ইভিনিং ফ্রেন্ড, और आप कैसे हो? I love you friend. मैं तो अच्छी हूँ, thank you for send me love. That's it. বছর শেষ, বছরের শেষ সন্ধ্যা এটা। আজকে সন্ধ্যাটা খুব সুন্দর। আমি গাড়িতে আসছিলাম, দেখছিলাম একদম গোল্ডেন আওয়ার যাচ্ছে এখন, গোধূলি একটা সময়। So that's it. সবার বছরটা কেমন গেল অবশ্যই জানাবেন। যদিও আমাদের দেশের সব পারিপার্শ্বিক অবস্থা নিয়ে অনেক প্রতিকূলতা ছিল, বাট সবকিছুর পরেও আমরা আস্তে আস্তে সেরে উঠছি, ভালো একটা সময় আসছে। That's it. Sararuddin is watching, Iqbal Hossain is watching, Soumitra Roy is watching. Sararuddin লিখেছে আমি দুবাই থেকে দেখছি। এমডি আলমগীর হোসেন লিখেছে আপনি কেমন আছেন? আপনার নাটকগুলো অনেক সুন্দর লাগে। আমি ভালো আছি ভাইয়া, thank you for supporting me. Sararuddin লিখেছে আপনি কোথায় থাকেন? আমি ঢাকাতেই থাকি ভাইয়া। তারপর বলেন আপনাদের আর কি অবস্থা?
এম রাসেল খান লিখেছে, আপনাকে বিয়ে করতে চাই 2025-এ, দয়া করেন আপনি। এটার কোনো রিপ্লাই নেই ভাইয়া। সরারউদ্দিন লিখেছে, দুবাই আসলে অবশ্যই দেখা করবেন, আমি দুবাই মলে জব করি। এই 24-এ গিয়েছিলাম, 25-এ এখনো বুঝতে পারছি না যাব কিনা। ইনশাল্লাহ গেলে অবশ্যই আপনাদেরকে আগে জানিয়ে যাব। সরারউদ্দিন লিখেছে, যদি আসেন প্লিজ বলবেন। অবশ্যই ভাই, আমি আসার আগে অবশ্যই বলব। আহ, ঢাকা অনেকটাই ফাঁকা, পুরোপুরি ফাঁকা বলব না, বাট এই টাইমটায় যে পরিমাণ ট্রাফিক হওয়ার কথা একটু কমেছে। সো বেশিরভাগ মানুষ গ্রামে চলে গিয়েছে বা দেশের বাইরে 31st celebrate করতে চলে যায়। দ্যাটস এই টাইমটা ঢাকা অনেক সুন্দর থাকে। লাস্ট ইয়ার আমি 31st করেছিলাম মালয়েশিয়াতে। সো এইবার দেশেই আছি। আর আজকের দিনটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট because of হচ্ছে আমি সবসময় 31st-এ ফ্যামিলির সাথে সেলিব্রেট করার চেষ্টা করি, কারণ আমার মার বার্থডে। সো রাত 12টায় আমরা একসাথে কেক কাটি। That's why এই দিনটা আমি চেষ্টা করি আমার মার সাথে থাকার। মাহমুদ রহিম লিখেছে, হাই আপু কিউটি। আহসান আহমেদ is watching. Sararuddin লিখেছে, যদি কিছু মনে না করেন আপনার মোবাইল নাম্বারটা দেবেন নাকি? না ভাইয়া, ফোন নাম্বারের কোনো প্রয়োজন নেই। আপনি বলেছেন দুবাই গেলে আপনাকে জানাতে, আমি খুশি হয়েছি। আমি যদি যাই আমি অবশ্যই আমার ফেসবুকে হয়তো স্ট্যাটাস বা কিছু দিয়ে জানাব, তখন হয়তো আপনি জেনে নিতে পারবেন। No need your cell number. Thank you.
পালোয়ান হাসান হাই হ্যালো। মাহমুদ রাহিম লিখেছেন আপু অনেক প্রিয়, thank you so much. আচ্ছা, আমার সিরিয়াল আপনারা সবাই দেখছেন তো? আর টিভিতে যাচ্ছে গোলমাল, বাংলা ভিশনে যাচ্ছে কমন প্রবলেম অ্যান্ড অচিনপুর, আর মাছরাঙায় আসছে তেলছাড়া পরোটা। That's it. MD Alamgir Hossain লিখেছে অচিনপুরের নাটককে আপনার অভিনয়গুলো অনেক সুন্দর হয়েছে। অচিনপুর নাটকটা অনেক সুন্দর, অনেক মজা করে আমরা কাজ করেছি। সো আশা করছি অচিনপুর নাটকটা আপনারা ইতিমধ্যে অনেক ভালোবাসা দিয়েছেন অচিনপুর থেকে, অ্যান্ড আশা করছি আপনাদের আরও ভালো লাগবে অচিনপুরটা, কারণ অচিনপুর নাটকটা অনেক মজার। মাহমুদ রহিম লিখেছে আপু আপনার সাথে কীভাবে দেখা করা যাবে? আচ্ছা, রাইসানি লিখেছে ক্যাসে হো মে আচ্ছি হো। মাহমুদ রহিম লিখেছে আমি আপনার নাটকগুলো ডেইলি দেখি। ও thank you so much ভাইয়া, it's my pleasure. You from Raisani লিখেছে I am from Bangladesh. Palwan Hasan লিখেছে সো কিউট, thank you. Ashrafuddin Munna is watching. Khan Chayan লিখেছে লাভ, এতগুলো লাভ দিয়েছে, thank you so much. That's it. তো বছরের শেষটা জন্য সবাই অবশ্যই দোয়া রাখবেন, এ বছরটা যেমনই কেটেছে সামনের বছরটা যেন আরও ভালো যায়। সবচেয়ে বড় কথা যেন সবাই সুস্থ থাকতে পারি, কারণ সুস্থ থাকাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি যদি সুস্থ না থাকেন আপনি কোনো কিছু করে আসলে আরাম পাবেন না। সো সুস্থ থাকাটা একটা বাই গড, কি বলব, একটা বড় সম্পদ সুস্থ থাকাটা। আপনি সুস্থ থাকলে আপনি সব কিছু করতে পারবেন। আর ফ্যামিলির সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক সবাই, এই কামনা। অবশ্যই পরিবারের মানুষদেরকে ভালো রাখাটাও আমাদের একটা বড় দায়িত্ব। আশরাফুদ্দিন মুন্না লিখেছে অচিনপুর নাটক এত দেরিতে দেওয়া হয় কেন? অচিনপুরটা তো আসলে ডেইলি সোপ না, এটা যেহেতু সপ্তাহে দুইটা অথবা তিনটা এপিসোড যায়, তো সপ্তাহে তো দুইটা তিনটা এপিসোডে আপনারা পাবেন।
সালাউদ্দিন লিখেছে, বাংলাদেশে আপনার জন্য কীভাবে গিফট দেবো একটু বলুন কি ভাই? আপনি দোয়া দেন, আর কিছু লাগবে না, গিফট দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাহমুদ রাহিম লিখেছে, কীভাবে দেখা করব আপু? আচ্ছা, দেখি আমি একটা প্ল্যানিং করব সব ফ্যান followers আপনাদের একটা গেট টুগেদার অ্যারেঞ্জ করার। সো গেট টুগেদার অ্যারেঞ্জ করলে আমি ইনফর্ম করে দেবো আমার প্রোফাইল থেকে, তখন আপনারা অবশ্যই লিখে আমার সাথে দেখা করতে পারবেন। খান চয়ন লিখেছে, very cute, thank you so much. Rahul Kumar is watching, okay. Sararuddin লিখেছে, বলেন প্লিজ কীভাবে গিফট দিব দেশে? ভাই গিফট লাগবে না, দোয়া করেন, that's it. ও আচ্ছা, আজকে যে ক্যাফেতে গেলাম সেটার ফুড নিয়েই তো আপনাদেরকে বলিনি, মেইন তো ফুড। আর ওদের ফুডের কোয়ালিটি এত ভালো, আমি জাস্ট ওরা কিছু কফি নিজেদের মতো করে ট্রাই করেছে, কফিগুলো অনেক টেস্টি, অনেক টেস্টি, মানে খুব ভালো লেগেছে। চায়ের লাটে আজকে আমি একটা খেয়েছি যেটা সুপার ডুপার মজা, মানে হয় না যে কফির ওয়ান সিপ মানে আপনার একদম খুব ভালো লাগে ক্রিয়েট করে। So that's really nice and তাদের ফুড কোয়ালিটি খুব ভালো অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট যে খুব রিজনেবল। সালাউদ্দিন, আপনার কথাগুলো অনেক সুন্দর, thank you so much. MD Alamgir Hossain লিখেছে, নতুন বছরের শুভেচ্ছা রইল আপু। আপনাকেও নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নিউটন রয় অসাধারণ, thank you. আপনারা যারা দেখছেন সবাইকেই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আচ্ছা, আপনারা আমাকে অবশ্যই জানাবেন যে আপনারা পেজে আমার থেকে কি টাইপের কন্টেন্ট দেখতে চান, because nowadays I'm being little bit interested to do something about my page. So আপনারা কি টাইপের কন্টেন্ট আমার থেকে দেখতে চান অবশ্যই জানাবেন। And I'm doing planning to make some video like about my skincare and আমি কি কি মেকআপ প্রোডাক্ট ইউজ করি এগুলো নিয়ে। সো আপনারা যদি ইন্টারেস্ট থাকেন অবশ্যই আমাকে জানাবেন।
Rohit Kumar Jammu is watching. Sararuddin, আপনাকে অনেক অনেক নতুন বছরের শুভেচ্ছা। Thank you. So that's it. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া রাখবেন। এই বছরটা যাতে সবার ভালো যায়, সেটা আমার কামনা, এবং আমার জন্য বছরটা ভালো যায় সেটা আপনারা সবাই আমার জন্য উইশ করবেন। So that's it, again happy new year advance and বছর শেষ হচ্ছে, এই বছরের শেষটাও সুন্দরভাবে করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।